জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে ঢাকা যাওয়ার জন্য রেল বিভাগের বরাদ্দ করা বিশেষ ট্রেনটি যাত্রা উপযোগী নয় বলে দাবি করে রাজশাহী রেল স্টেশনে বিক্ষোভ করেছেন জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে যোগ দিতে আগ্রহীরা। আজ মঙ্গলবার সকাল ৭:15 স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে রেলপথে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। আন্দোলনকারীরা বলেন, সকাল ৭টা ২০ মিনিটে রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে বিশেষ ট্রেনটি ছেড়ে যাওয়ার কথা। সে অনুযায়ী সকালে তারা স্টেশনে এসে দেখতে পান যে ট্রেনটি তাদের জন্য বরাদ্দ করা হয়েছিল সেটি যাত্রা উপযোগী নয় এবং দ্রুততম সময়ে পৌঁছানো যাবে না। সে কারণে ভালো ট্রেন ও বগির জন্য তারা আন্দোলন করেছেন। রাজশাহী স্টেশন ম্যানেজার শহীদুল ইসলাম বলেন, ভালো মানের বগিসহ ট্রেনের ব্যবস্থা করার চেষ্টা করছেন তারা। এ কারণে জুলাই যোদ্ধাদের ঢাকাগামী বিশেষ ট্রেনটি ৭টা ২০ মিনিটের পরিবর্তে আন্দোলনের মুখে ৮টা ১৩ মিনিটে ছেড়ে যায়। বিশেষ ট্রেনটি রাজশাহী, পাবনা, ঈশ্বরদী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ স্টেশন থেকে শিক্ষার্থীদের নিয়ে ঢাকায় রওনা হবে। এদিকে সিল্ক সিটি ৭টা ৪০ মিনিটের ট্রেনটি আন্দোলনের মুখে দেরিতে ছেড়ে যায় ৮টা ২৫ মিনিটে। বর্তমানে রেল চলাচল স্বাভাবিক রয়েছে।
আমরা খুব সন্তুষ্ট ছিলাম যে সরকার আমাদের জন্য একটা ট্রেন ফ্রি করে দিয়েছে। এবার আমরা যখন স্টেশনে আসছি, আসার পরে দেখি যে ট্রেনটা খুবই নিম্নমানের ট্রেন, জাস্ট নিম্নমানের না, এটা হচ্ছে আপনার মানে যে বগিগুলো অকেজো থাকে সেই বগিগুলো নিয়ে এসে জয়েন দেওয়া হয়েছে। আমরা সারা বাংলাদেশে আমাদের যারা ভাই ব্রাদার আছে তাদের খোঁজখবর নিয়েছি, তারা খুব উন্নত মানের ট্রেনে খুব ভালোভাবে ঢাকায় আসতেছে। আর শুধু একমাত্র আমাদের রাজশাহী থেকে খুব নিম্নমানের ট্রেন দেওয়া হয়েছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং আমরা রেল ব্লকের কর্মসূচি দিয়েছি। এখন দেখি এর পরবর্তীতে কি সিদ্ধান্ত আসে।
এই ছাত্রদের আশা আকাঙ্ক্ষা কতদিনের দীর্ঘদিন পর এক বছর পরে জুলাই ঘোষণাপত্র হচ্ছে, যেটা জুলাই স্বাধীনতা কিছুদিন পরে দেওয়া উচিত ছিল। এত দীর্ঘ অপেক্ষার পরে দেওয়ার পরেও তারা এই জুলাই ঘোষণার দিনে তাদেরকে যে ট্রেনটা দিচ্ছে রাজশাহী ছাত্রদের জন্য, এই ট্রেনটা পরিত্যক্ত ট্রেন, এই ট্রেনে ঢাকায় যাওয়ার কোনো পরিবেশ নাই, ভিতরে টয়লেট এবং সিট, এখানে যে দীর্ঘ জার্নি করবে সে পরিবেশটা নাই ট্রেনের মধ্যে।
Polirani, desk report, Noborup TV.